এবং বাবার রুহের মাগফিরাতের জন্য আমি ওয়াইস কুরুনিকে যদি ডাকেন, যদি ডেকে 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 বলেন হুজুর গো, বড় কষ্ট করে ত্যাগ স্বীকার করে 10 থেকে 12 হাজার টাকা প্রায় খরচ করিয়া ওই assam রাজ্যের Barpeta জেলার থেকে আপনি আমাদের একটু জিকির করুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। কি বাবা কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে? আল্লাহ পাকের পিয়ারা বান্দা, নবীর উম্মত মুসলমান, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আর নাম্বার দিকে চলে যাই, বড় মনে হয় 12টা বেজে গেল। হাই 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 হাই, রাত 12টা পার হয়ে চলে যাইতেছে রে ভাইয়েরা। ওগো আমার মা এবং খালারা বাবুরা গো, আগামীকাল সকালবেলা এই জায়গার মধ্যে আপনারা সকলেই চলে আসবেন। হলদিবাড়ির পীর সাহেব হুজুর আপনাদের কাছে আসবে, উনি এলাকার জন্য আপনাদের রহমত বরকতের জন্য আল্লাহ পাকের কাছে রহমতের বরকতের দোয়া করবে। কিন্তু আমিও তো একজন মুসাফির, আমিও তো আল্লাহর কাছে রাতের 12টা পার হয়ে গেল, তাহাজ্জুদের সময় চলে আসতেছে, আমিও তো আল্লাহ পাকের কাছে একটু মোনাজাত করব। কি বাবা করব কি না? বলেন বলেন, করব কি করব না? আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নবী বলেন, পৃথিবীর মানুষ রে, যখন এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো মোনাজাত করবা, দুইটা আমল পৃথিবীতে তোমরা আল্লাহ পাকের কাছে করবা। এক নাম্বার আমল হলো গো, আমি নবীর উপরে মিনিমাম 3 বার দরুদ পড়ে নেবা, এবং 2 নাম্বারে আল্লাহর রাস্তায় কিছু সদকা করবা। যদি তোমার উপরে আল্লাহ পাকের যদি কোনো গুসা, আল্লাহর যদি কোনো রাগ থেকে থাকে, সদকা করার লগে লগে আল্লাহ পাকের গুসা, আল্লাহ পাকের রাগগুলো নষ্ট হয়ে যায় এবং আল্লাহ দোয়াটা কবুল করে নেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে আল্লাহর যত বান্দা এবং বান্দিরা বসে আছে, এখনো আমাকে ভাইজান বলতেছেন, হুজুর গো, না, আজকে এই মাহফিলের মধ্যে কালেকশন হবে না, আগামীকাল সকালবেলা জায়গার মধ্যে চান্দা হবে। এটা আমিও জানি রে বাবারা, আগামীকাল তো আপনারা এখানে চান্দা তো দেবেনই, মায়েরাও দেবে, খালারাও দেবে, বাবারাও দেবে, চাচারাও দেবে, ভাইয়েরাও দেবে। কথা বলুন ঠিক কি ঠিক না রে বাবা? কিন্তু আমি তো মুসাফির, একজন মুসাফির অবস্থায় এতগুলি মানুষের মধ্যে মা এবং বাবার রুহের মাগফিরাতের জন্য মাত্র কেবলমাত্র শুধুমাত্র একজন মানুষকে আমি দেখব। আল্লাহর যদি কোনো বান্দা, নবীর যদি কোনো আশিক, মা এবং বাবার যদি কোনো পাগল এই জায়গার মধ্যে আসেন এই মাহফিলের জন্য মাত্র 1000 টাকা আমি ওয়াইস কুরুনির হাতের মধ্যে দেবেন। আসেন কোন আল্লাহর বান্দা বান্দির মধ্য থেকে মাত্র 1000 টাকা দেবেন ইনশাআল্লাহ। আসেন নাকি আল্লাহর কোন বান্দা মধ্যে মুজাহিদ? ও মুরব্বী নজরুল ইসলাম সাহেব, নারায়ে তাকবীর, জোরে জোরে বলুন নারায়ে তাকবীর। আগামীকাল মাশাআল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা তোমার এক বান্দা আমার মাননীয় মুরব্বী, আয় আল্লাহ, নজরুল ইসলামের জায়গার মধ্যে ছিল, আয় আল্লাহ তোমার প্রেমের মধ্যে পড়ে তোমার কোরআনের জন্য 1000 টাকা মাহফিলের জন্য দান করে দিল। কি নিয়তে দান করেছে আল্লাহ গো আমি তো জানি না, মনের মাশাআল্লাহ। আয় আল্লাহ তাআলা তোমার বান্দা মাননীয় নজরুল ইসলাম মুরব্বী তোমার প্রেমের মধ্যে পড়ে তোমার কোরআনের জন্য 1000 টাকা দান দিয়া দিল, কবুল করে দিও, মঞ্জুর করে দিও, মনের মাকসুদটুকু তুমি আল্লাহ পুরা করে দিও, কামাই রুজির মধ্যে তুমি আল্লাহ বরকত নাসিল করে দিও। আমি পাপী ওয়াইস কুরুনি, আমি পাপী ওয়াইস কুরুনি বলি বারবার করে নিও তুমি খুদা পাক সুবহান মিটাইয়া দিও আল্লাহ মনের যত আরমান। আমি নো, আমি নো আল্লাহ, আমি নো আমির, আমার মতো গুনাহগারের দোয়াটুকু কবুল করে নিন সবাই। জোরে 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 বলুন আমিন, বলুন আমিন। জিয়ারুল ইসলাম মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর। ও আল্লাহর বান্দা মুসলমানেরা, এই জীবনের মধ্যে কত টাকা পয়সা কামাই করলো বাবা?
টাকা পয়সা নষ্ট হয়ে গেল, মেডিকেলের মধ্যে চলে গেল, ইলেকশনের সময় চলে গেল, নেতা নেত্রীদের পিছনে ঘুরে ঘুরে কত টাকা পয়সা নষ্ট করে দিলা। আমি একজন মানুষ চেয়েছিলাম আমার বাপজানকে আল্লাহ কবুল করেছে, কিন্তু জিয়ারুল ভাই মাঝখানে আবারও 500 টাকা দিয়ে দিল।
500 টাকা দিয়ে দিল।
আরেকজন লোক এই জায়গার মধ্যে আমি দেখতে চাই বাবা, মাত্র 500 অথবা 1000 টাকা দেনেওয়ালা একসঙ্গে দোয়া করে দেব।
লোক এই জায়গার মধ্যে চাই বাবা, 500 অথবা একসঙ্গে দোয়া করে দেব।
আসেন যদি পারেন নগদে দেন, নগদে যদি নাই আগামীকাল দেবেন।
আসেন যদি পারেন নগদে দেন, নগদে
এরকম কোন মাধ্যম মুজাহিদ, নবীর কোন আশিক, মা এবং বাবার রুহের মাগফিরাতের জন্য আজকের এই দোয়া কবুলের মাহফিলের মধ্যে আল্লাহ পাকের জন্য দান করবেন।
আজকের এই দোয়া কবুলের মাহফিলের মধ্যে আল্লাহ
আছেন কোন বাপজি, আছেন কোন নবীর উম্মত, আছেন কোন মা এবং বাবার পাগল?
আছেন কোন আছেন কোন নবীর উম্মত, আছেন কোন মা পাগল?
মারহাবা মারহাবা মারহাবা, নারায়ে তাকবীর। ও আমার মায়েরা, ও আমার খালারা ফুফুরা, আপনাদের মাঝখান থেকেও যদি কেউ বলুন হুজুর আমিও দেব, আমিও মার জন্য বাবার জন্য 1000 টাকা দেব, মাগো আমি আপনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
আপনাদের মাঝখান আমিও মার জন্য 1000 টাকা
মহিরুদ্দিন, আপনার আব্বা মা আছে গো ভাই? ভাই বসুন, আমি দোয়া করছি, যাবেন না প্লিজ, এই তো দোয়া করে দিচ্ছি। বাপ না, আরে আয় আল্লাহ তাআলা তোমার এক বান্দা মাননীয় জাকির।